মাংসাহারী প্রাণী আমিষ ভক্ষণ করা যাবে না। যে একদিন মৎস্য ভক্ষণ করবে, এক মাস তার হাতে ফুল জল ভগবান গ্রহণ করবে না। কোন শাস্ত্রে আছে মহারাজ? মনুস্মৃতিতে আছে। কোন শাস্ত্রে আছে? মনুস্মৃতিতে আছে। সায়েন্টিস্টরা পরীক্ষা করে দেখেছে যে একটা খাদ্য খেলে 40 দিন পর্যন্ত তার ক্রিয়াটা ভেতরের মধ্যে থাকে। তাই যে একদিন মৎস্য ভক্ষণ করবে তার হাতে ফুল জল ভগবান দিলেও গ্রহণ করবে না। তাহলে আপনারা কি ভাবছেন আমরা মাছ মাংস সব খাবো আর ভগবানকে পূজা করবো? ঘোড়ার ডিম আপনার ভগবান আপনার পূজা নেওয়ার জন্য বসে আছে, যেন ভগবানের খুব অভাব পড়ে গেছে আপনাদের হাতে পূজা নেওয়ার জন্য। ভগবান পূজা নেবে না আপনাদের হাতে। গীতা তো একই কথা বলেছেন, যারা দেবদেবীগণের পূজা করছেন উল্টাপাল্টা খাচ্ছেন ওরা সব অবৈধ, ওটা বিধি নয়, অবিধি, সেটা অবিধি। এবার গীতার কথা বলতে গেলে আরো ঘন্টার পর ঘন্টা সময় লাগে। ভগবান বলেছেন যারা প্রাণী হত্যা করে আর আমার পূজা করে তারা এক হাত দিয়ে আমার উপরে অস্ত্র ধরে আর এক হাত দিয়ে আমার পূজা করে। সেই সম্মানটা কিরকম হয়? তাহলে ভগবান যদি সর্বজীবে যদি অধিষ্ঠান হয়, কৃষ্ণ অধিষ্ঠান সর্ব জীবে জানি সদা, সমস্ত জীবেই যদি ভগবানের অধিষ্ঠান হয় তাহলে সেইভাবে প্রত্যেকটা জীবকে সম্মান করতে হবে, কোনো জীবকে দুঃখ কষ্ট দেওয়া যাবে না। সংবিধান নিয়ে চলতে হবে। সংবিধানের বাইরে গেলে কি হয়? জেলখানায় যেতে হয়, নরকে যেতে হবে। আপনারাও প্রাণী হত্যা করেন, অনেক কথা অনেকে প্রশ্ন করছেন, আপনারাও প্রাণী হত্যা করেন, করেন না? লাউয়ের ডগা খাচ্ছেন, ছোট থেকে বড় হয়, গাছেরও তো প্রাণ আছে, আছে কি না? হ্যাঁ, সংবিধান মেনে চলতে হবে। আমরা সংবিধান মেনে চলি। কি মেনে চলি? সংবিধান মেনে চলি। গীতায় ভগবান বলেছেন তৃতীয় অধ্যায়, ইষ্টান ভগান হেব দেবাদশান্তি যোগ ভাবিতা। এই শ্লোকটার মধ্যে বলেছেন যারা ভগবানকে, ভগবানের দ্রব্য ভগবানকে না দিয়ে খায় তারা সকলে কি? চোর। তাহলে যারা লতা পাতা ফলমূল আলু বেগুন পটল কপি ফুলকপি বাঁধাকপি যারা খাচ্ছে, এরাও যদি ভগবানকে না দিয়ে খায় তাহলে এরাও অপরাধী, এরাও চোর, আমাদেরও পাপ হবে। কিন্তু আমরা সংবিধান মানি। ভগবান বলে দিয়েছেন পত্রং পুষ্পং ফলম তয়াম, এগুলো আমাকে নিবেদন করবে। আমাকে মানে সংবিধানে লিখে দিল, এগুলা তুমি যদি কেটে, এগুলাকে তুমি যদি হত্যা করো, যদি কেটে আমাকে দাও, তাহলে তোমার আর কোন রকম পাপ হবে না। যোগে ভক্তা প্রয়চ্ছতি, মানে যে আমাকে নিবেদন করে খাবে তার আর কোনো পাপ নেই। কিন্তু ওইটা তো লেখা নাই যে আপনারা সমস্ত ছাগলগুলোকে কাটবেন, অমুকগুলোকে কেটে আমাকে ভোগ দেবেন, কোথায় লেখা আছে? তামসিক আহার, ওই আহারগুলো আমাদের বন্ধ করতে হবে। মাংস, মাম মানে আমাকে, সমানে সে, আমি যাকে খাচ্ছি আগামী জন্মে সেও আমাকে খাবে।